আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব আলু, কুমড়ো বড়ি, টমেটো দিয়ে পোনা মাছের ঝোল। পোনা মাছের এই তরকারিটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। যারা এই পোনা মাছটা খেতে পছন্দ করেন না তারা আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে আমি এই পোনা মাছের তরকারিটা রান্না করলাম। আমি একটা কড়াই চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন কুমড়ো বড়িগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিব। আমি প্রায় কুমড়ো বড়িগুলো শুকনো খোলায় দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এখন বড়িগুলো এক সাইড করে অল্প সামান্য সয়াবিন তেল দিয়ে তেলের মধ্যে বড়িগুলো আবার এক মিনিট মতো ভেজে নিব। বড়িগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে তুলে রাখবো। কুমড়ো বড়িগুলো ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে তাতে পোনা মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। মাছগুলোকে উল্টে পাল্টে সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিব। কড়াইয়ের তেলের মধ্যে আরও অল্প সামান্য তেল দিয়ে আমি বাকি মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এখন মাছ ভাজা তেলের মধ্যেই এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ শুকনা মরিচ বাটা আর দুই চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিব। এখন মশলার বাটিটা ভালো করে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এখন বাটা মশলার মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এখন সমস্ত মশলা ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা কুমড়ো বড়িগুলো মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিব। বড়িগুলো দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। আলুগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মশলাটা নিচে লেগে যাচ্ছে বলে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে আলুগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিব। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট ধরে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পরে এখন ঢাকনা তুলে আলুগুলো ভালোভাবে নেড়ে দিব। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য আবারও রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নেড়ে দিব। আলু আর বড়ি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না ঝোল ফুটে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এখন ঢাকনা তুলে কেটে রাখা পাকা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দুই মিনিট পরে ঢাকনা তুলে ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা পোনা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে মাছের উপরে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিব। এখন একটু ভালোভাবে নেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আমি ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে দেখে নেব ঝোল শুকিয়ে এসেছে কিনা। ঝোল শুকিয়ে এসেছে, আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এখন চুলা থেকে কড়াইটা নামিয়ে নিব। এই তো আলু, কুমড়ো বড়ি আর টমেটো দিয়ে আমার পোনা মাছের ঝোল রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখন কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।